শহর জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাঁই। প্রতিটি বৃষ্টির কণায় লেখা থাকুক, আমি তোমাকে চাই। ছুঁয়ে ছুঁয়ে হাতটা তোমার হয়ে যাব বৃষ্টি, তোমার দিকে তাকিয়ে রব, সরবে না এই দৃষ্টি। অল্প অল্প মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট্ট ছোট্ট গল্প থেকে ভালোবাসার সৃষ্টি হয়। জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।